বন্ধুরা, আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আজকে যে ভিডিওটা আপনাদের কাছে এনেছি সকলেরই হয়তো ভালো লাগবে। উনিশশো আটাত্তর সালের একটি পঞ্চাশ পয়সার বর্তমান মূল্য কত আজকে সেটা আপনাদের কাছে তুলে ধরব। এবং এই উনিশশো আটাত্তর সালের পঞ্চাশ পয়সাটির ভিডিও অনেকেই হয়তো দেখেছেন বা অনেকেই জানেন না যে উনিশশো আটাত্তর সালের এই পঞ্চাশ পয়সাটি রেয়ার কয়েন আছে। তা চলুন শুরু করা যাক। উনিশশো আটাত্তর সালের এই পঞ্চাশ পয়সাটির মেটাল হলো কপার নিকেল আর ওজন পাঁচ গ্রাম। আর এই উনিশশো আটাত্তর সালের এই পঞ্চাশ পয়সার কয়েনটি ভারতের দুই মিন্টে তৈরি হয়েছিল, বোম্বে আর কলকাতা। বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার, কলকাতা মিন্টের কয়েনটা স্কেয়ার। কলকাতা মিন্টের কয়েনটি বর্তমান দাম দশ টাকা থেকে একশো টাকা। আর কলকাতা মিন্টের এই কয়েনটি ইউএনসি কন্ডিশন হলেই বিক্রি হবে। আপনারা কলকাতা মিন্টের কয়েন পেলে সংগ্রহ করে রাখবেন, পরে হয়তো এর অনেক দাম বাড়তে পারে। আর বোম্বে মিন্টের কয়েনটি এখন বর্তমান মার্কেট মূল্য চলছে প্রায় একশো টাকা থেকে পাঁচ হাজার টাকার উপরে বিক্রি হচ্ছে। ভালো করে দেখবেন, উনিশশো আটাত্তর সালের নিচে আমি স্ক্রিনে কয়েনটি ভালো করে জুম করে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। উনিশশো আটাত্তর সালের নিচে দেখবেন চার কোনা বরফি মতো মিন্ট আছে। এই চার কোনা বরফি মতো মিন্টটাকে বোম্বে মিন্ট বলে। এই বোম্বে মিন্টের কয়েনটি ফাইন কন্ডিশনের দাম একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনের দাম পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম আড়াই হাজার টাকা, ইউএনসি কন্ডিশনের দাম পাঁচ হাজার টাকা এবং তার বেশি দামেও বিক্রি হচ্ছে। নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।